আজকে খুব ভালো একটা দিন, আজকে রথযাত্রা। সবাইকে বলবো খুব ভালো করে আজকের দিনটা কাটাও। যদিও আমার এই ভিডিওটা গতকালকে, তো চলো দেখাই আমি কোথায় যাচ্ছি।
Hello guys, welcome to my mini vlog. তো এখন আমি যাচ্ছি আমার মেয়েকে আনতে। ওর ছুটি হচ্ছে 12:30টায়। আজ ওয়েদার।
বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা রিক্সা পেলাম, এবার যাচ্ছি। তো চলো তোমাদের সাথে আজকে একটা ইনসিডেন্ট শেয়ার করি, এত খারাপ লাগছে দেখে। আমি যখন যাচ্ছি অটো করে মেন রোড দিয়ে, আমার আগে একটা বাইক ছিল, হঠাৎ উল্টো দিকের মার্বেল কারখানা থেকে একটা বিশাল বড় প্লাস্টিক এসে তার চাকায় জড়িয়ে যায় এবং সে পড়ে যায়। মানে নিজের কোনো দোষ না থাকা সত্ত্বেও আমার এত খারাপ লাগছিল যে লোকটার ভাগ্য ভালো যে কোনো বেশি চোট আসেনি। আজকাল রাস্তায় বেরোতেও ভয় লাগে যে ঠিকঠাকভাবে বাড়ি ফিরে আসবো কিনা। তো খুব মনটা খারাপ লাগছিলো এটা দেখে। তারপরে আমি যাচ্ছি, এবার দেখছি খুব বৃষ্টি পড়ছে। আবার যখন মেয়েকে নিয়ে ফিরছি সেই ক্লিপটা অ্যাড করলাম, পুরো রোদ। তো বাড়িতে এলাম, তাড়াতাড়ি রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে হচ্ছে গিয়ে রথযাত্রা, সবাই ভালো করে রথযাত্রা কাটাও। আর আমি রথযাত্রার ব্লগ নিয়ে কালকে আসছি।